আসসালামু আলাইকুম এই মোহাম্মদ হৃদয় প্রিয়ভোনরা কেমন আছেন সকলে আলহামদুলিল্লাহ আশা করি ভালো আছেন আপনাদের জন্য এই মুহূর্তে আমরা পাঁচশো টাকায় অফার দিব এই কালেকশনটা এই ভিডিওতে যা দেখতেছেন এই পর্যন্ত কালেকশন থাকবে নিতে হবে খুব তাড়াতাড়ি আমাদের ক্যাপশন থাকে সেই নাম্বার যোগাযোগ করে নিতে হবে এখানে মানে আছে এখানে মনে করেন যে এক একটা কালেকশন পাঁচ পিস ছয় পিস করে থাকবে ইনশাল্লাহ যেটা যেটা ভালো লাগবে জলদি করে অর্ডার করতে হবে এটা হচ্ছে সম্পূর্ণ রেডি ড্রেস এটা রেডি কি ওয়ান পিস না টু পিস এটা এটা হচ্ছে টু পিস টু পিস সবগুলোই রেডি টুপিস থাকবে রেডি টুপিস থাকবে আর এগুলার প্রাইস মনে করবেন এগুলোর দাম আছে পনেরোশো আঠারোশো দুই হাজার টাকা এর কারণ এটা হচ্ছে কাজ করার ড্রেস ঠিক আছে কিন্তু আমরা আপনাকে পাঁচশো টাকা করে অফার দিয়ে দিবো তো আমরা খুলি খুলো এক এক করে খুলো সরাও দেখে বলার নিজের কাছে ভালো লাগবে যে এত সুন্দর কালেকশান এইটা যে এত সুন্দর এটা যে এত সুন্দর একটু কাজটা খেয়াল করবেন গলার কাজটা দেখেন গলার মধ্যে কত সুন্দর হাইনেক গলার ডিজাইন করা আছে কাজ করা থাকবে স্লিপের মধ্যে কাজ করা এবং নিচের প্যানেলের মধ্যে দেখেন কাজ করা থাকবে এটার বডির সাইজ আপনারা পাবেন এটা যেমন কি সাইজ এটা আটত্রিশ না আটত্রিশ এটা আটত্রিশ থেকে চল্লিশ মানে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ থাকবে নাকি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডির সাইজ থাকবে এবং এটার সাথে কি আছে এটা এটা হচ্ছে প্যান্ট আর জামা এটা প্যান্টটা খুলো দেখি এটা প্যান্টটা এটা বল এই যে প্যান্টটা দেখেন প্যান্টটা কত সুন্দর দেখেন এই যে প্যান্ট প্রত্যেকটা গ্রোথ অনুযায়ী প্যান্টের সাইজ থাকবে ইনশাআল্লাহ কত টাকায় মাত্র পাঁচশো টাকা অফার থাকবে খুলো আরেকটা খুলো ডিজাইন ইনশাল্লাহ ও ও কাপড়টা টা সুতি কাপড় কাপড়টা হচ্ছে কি কাপড় সুতি কাপড় গলা ডিজাইনটা জাস্ট অসাম বোন অসাধারণ বল এবং স্লিপের কাজটা তো আরো সুন্দর দেখেন স্লিপের কাজটা কত সুন্দর করছে এবং দেখেন নিচের প্যানেলটা এগুলো সব 500 করে অফার দিচ্ছি 500 টাকার এই কালেকশন নতুন আসছে এবং কালেকশনও প্রচুর আছে আপনারা অর্ডার করতে থাকেন এটা প্যান্ট সহ টু পিস থাকবে যে প্যান্ট সহ টু পিসের দাম 1500 1800 টাকা আমরা ওটা দিলাম মাত্র কত টাকাতে

অসম্ভব একটা অফার পাচ্ছেন মাত্র পাঁচশো টাকাতে ইনশাল্লাহ আর এটাও সুতির মধ্যে এটাও সুতির মধ্যে যে এক কালার পড়তে চান একটু পাইপিং থাকবে এই জায়গাটায় একটু ডিজাইন আর একটু স্টাইলিশ এই ড্রেসটা খুব সুন্দর এই ড্রেসটা এটা চুয়াল্লিশ সাইজের এটা একদম ব্লু কালারের মধ্যে সুতি কাপড়ের মধ্যে থাকবে এটারও প্রত্যেকটা বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে এটাও কি টুপিস সবগুলোই টুপিস সব টুপিস সবগুলো টুপিস এটা হচ্ছে প্যান্টটা ঠিক আছে এইটা কালারটা সুন্দর এটা বোনের টাকা থাকতে পারে বোন। এই সব カラー পারবেন না। দেখছেন আপনি? カラーটা কত সুন্দর করছে। টাকা থাকবে বোন। এই সব カラー मिलाতে না। দেখেন গলা ডিজাইনটা। গলা ডিজাইনটা দেখেন নিচের প্যানেল পুরো ড্রেসটা কত সুন্দর। কত সুন্দর। এটা প্রাইজে থাকবে মাত্র 550 টাকায়। প্রত্যেকটা থাকবে টুপিস পিস। প্যান সহ টু আমরা 500 টাকা অফার দিলাম। আপনি ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। এটা কিন্তু চমৎকার। ফিরোজা কালারের মধ্যে এটা হাইনেক নেক গলা ডিজাইন। এই যে হাই গলা ডিজাইন ডিজাইনটা খুব সুন্দর। খুবই অসম ডিজাইন এবং সবগুলো এ শুরু থেকে শেষ পর্যন্ত যত ড্রেস দেখালাম সব হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির সুতি কাপড়ের মধ্যে থাকবে সুতি কাপড়ের রেডি টু পিস কালেকশন যেটার সাইজ পাবেন আপনি প্রত্যেকটার সাইজ পাবেন আপনি আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ সাইজ পাবেন আপনারা আর লম্বা থাকবে প্রতিটা ফর্টি ফোর প্লাস তো সবাই ভালো থাকবেন আর ক্যাপশনে আমাদের নাম্বারটা আছে অনলাইন নাম্বার যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন আসসালামু আলাইকুম